আরচারিতে নতুন এক ইতিহাস গড়ল Bangladesh. ইসলামী সলিডারিটি চ্যাম্পিয়নশিপে ৬ সোনা জিতে চ্যাম্পিয়ন হয়েছে Bangladesh. তবে সবার নজর কেড়েছেন হীরামণি। রিকার্ভ মহিলা একক ইভেন্টে তিনি আজারবাইজানের প্রতিপক্ষকে হারিয়ে সোনা জিতেছেন। ব্যক্তিগত ইভেন্টে Bangladesh এর এটি একমাত্র সোনা। সোনা জয়ের পর আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, বেশ ভালো লাগছে। এ সাফল্য আগামী বড় গেমসে ভালো করতে অনুপ্রেরণা যোগাবে। গতকালই ছিল প্রতিযোগিতার শেষ দিন। দলীয় সবকটি ইভেন্টে Bangladesh সোনা জিতেছে। দেশে এই প্রথম আরচারির এত বড় আয়োজন অনুষ্ঠিত হলো। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.